আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আরও একটি হাই ফ্লাইং কবুতরের লফটে চলে আসলাম। তো এই লফটটা হচ্ছে বয়রায়। বিস্তারিত ঠিকানা আমরা দিয়ে দেবো, রায়ের মহল, মোল্লাপাড়া। আর এই লফটটা যার, ওনার নাম হচ্ছে কাদের ভাই। আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ কবুতর আছে এখানে, বিভিন্ন হাই ফ্লাইং কবুতর এবং সব পাকিস্তানি কবুতর। বেশ কিছু কবুতর বিক্রি হবে, সেগুলো আমরা এক এক করে আপনাদের দেখাবো। আপনারা চাইলে এখান থেকে কবুতর কিনতে পারেন, স্ক্রিনে নাম্বার থাকবে। তো আমরা কাদের ভাইয়ের সাথে কিছু কথাবার্তা বলে আমরা ভিডিওটা শুরু করব, তো আপনারা সাথে থাকুন। কাদের ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো। কতদিন ধরে আসলে এত এই লফটের পিছনে সময় দেন?
আমি আসলে বেশি দিন না, আমি তো বিদেশ করছিলাম অনেক দীর্ঘদিন, 23 বছর বিদেশ করছি। তার ভিতরে 16-17 বার দেশে আসছি। ওইখান থেকে ওই আসা যাওয়ার ভিতর দিয়েই অনেক কবুতর ওখান থেকে কুয়েত থেকে নিয়ে আসছি আমি। 35, তারপরে টেডি রাখছি ওখানে, আলমারিওয়ালা গোল্ডেন রাখছি বাচ্চা উড়ানোর জন্য। এগুলো ইনশাল্লাহ আমি এই টুর্নামেন্টে সুন্দরবনে খেলবো।
তো যাই হোক ভিউয়ার্স, আমরা কিছু কবুতর বিক্রি করবে উনি, তো সেগুলো আমরা বাইরে রেখেছি, সেগুলো আপনাদের দেখাবো। আর এখানে যে কি কি ধরনের কবুতর আছে সেগুলো আমরা শর্টে দেখিয়ে একবারে আমরা বাচ্চাগুলো দেখাবো আপনাদের। কত পেয়ার বাচ্চা বিক্রি করবেন?
বাচ্চা 10-12 জোড়া হচ্ছে জিরো পায়ের, 12 না 14 জোড়া জিরো পায়ের, আর 7 পাক 8 পাক 4 পাক 5 পাক এরকম ধরনের আছে। আরও প্রায় 24-25 পেয়ার। এই জোড়া হচ্ছে স্কুলওয়ালা, এই মায়াটা 8 ঘন্টা উড়া আছে আমার। মদ্দাটা ওর পাক দেখলে ই হবে, একবার আগার 3 পাক হচ্ছে আপনার তরবারি পাক। ও উড়লে এই একটা আছে, এই জোড়া মাঝে মাঝে উড়োই, এই ডিম বাচ্চাও করে, ডিম বাচ্চা ছিল, বাচ্চা বাইর করে দিছি। আর এটা হচ্ছে সালারা,
এটা কি কবুতর? সালেরা। তারপরে এই যে একটা আছে,
এটা হচ্ছে আপনার ইসে 11 নাম্বার যেটি সাকি টেডি আর কি। এটা সাকি টেডি। আর হচ্ছে রামপুরি, রামপুরি ওর এটা বাচ্চা। আর এ হচ্ছে কান্টুয়ালা, কান্টুয়ালা মেন বুড়ো পেয়ার। এই জোড়া, এই জোড়া হচ্ছে আপনার সাকি, সাকি এই যে 10 নম্বর,
সাকি, সাকি 10 নম্বর টেডি।
10 নম্বর টেডি।
এগুলো দিয়ে তো বাচ্চা কাচ্চা করেন নাকি?
বাচ্চা সব বাচ্চা করি। এই এক জোড়া, এই জোড়া সাকি, এই এক জোড়া। এখানে একটা ফকির গুল আছে আর একটা সাকি আছে। এক জোড়া আছে সালারা।
সালারা।
এই এক জোড়া কালদম, এক জোড়া কালদম কবুতর আছে আমার ইন্ডিয়ান কবুতর, আর কোনো ইন্ডিয়ান কোনো কবুতর, সব পাকিস্তানি কবুতর।
এটা কি ইন্ডিয়ান কালো?
ইন্ডিয়ান কালদম খুব ভালো মানের কবুতরে, এর বাচ্চা 7-8 ঘন্টা ওড়ে।
এটা
এতে তিনা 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 মধ্যটা, মায়েরটা হচ্ছে টেডি, মায়েরটা চুরি হয়ে গেছে। এ হচ্ছে একটা হচ্ছে আপনার 10 নম্বর, আর এটা হচ্ছে আপনার কি বলে ওরে, কি বললাম, ফকির গুল।
ফকির গোল,
এটাও সাকি, না সরি, এটা আপনার সালারায় জোড়া।
সালারা,
জি আসেন এই পাশে আসেন। আপনার দুটোই ফকির গুল,
ফকির গোল।
সব ডিমে আছে এগুলো। 35।
আর এটা
এটা হচ্ছে কাশুরি আর ডাবালা,
কাশুরি আর ডাওয়ালা,
এ 35 আর টেড আপনার সালারা।
সালারা,
এ হচ্ছে আপনার আলমারিওয়ালা,
আলমারিওয়ালা।
যে আলমারিওয়ালা। এ হচ্ছে আপনার kamagar আর হচ্ছে কাশুরি।
হাতের এটা কি কবুতর?
এটা হচ্ছে 10 নম্বর।
10।
পাক দেখেন,
এটা কি আপনার ইম্পোর্ট করা নাই আপনার?
ইম্পোর্ট করা কবুতরের বাচ্চা। এ 2 বছর বয়স হয়ে গেছে আমার বাড়িতে, আমার বাড়ির বাচ্চা এটা।
এটা কতদিন ধরে আছে আপনার কাছে?
এ 2 বছর হয়েছে বয়সের।
চোখটা দেখেন,
চোখ ভালো করে আমি চোখ ধরতে পারি না ভালো ধরা হয়।
ঠিক আছে। এর থেকে বাচ্চা কাচ্চা করেছেন নাকি?
এ 2-3 জোড়া বাচ্চা করেছি, এর হচ্ছে কদিন জোর দিচ্ছি, আগে উড়াইছি কবুতর, এটা
বন্ধ লেজের কবুতর।
বন্ধ লেজের কবুতর। পাও দেখেন, এই যে বডি কবুতর, এ দেখেন এর চোখে প্রচুর জেলি। এ হচ্ছে আপনার ফকির গুল, এইটে ফকির গুল।
ফকির গোল। এটা কতদিন ধরে আছে?
এইটে এই বছর দেড়েক হয়েছে। এর পাও দেখেন, জোড়ের হাড্ডি একেবারে বন্ধ। এই যে জোড়া মদ্দাটা 10 নম্বর,
এটা 10 নম্বর।
10 নম্বর এটা। চোখ দেখেন এর,
এটা কতদিন ধরে আছে?
এইটা বছর তিনেক হয়েছে।
3 বছর।
হুম
এর বাচ্চা কাচ্চা করেন
হুম বাচ্চা কাচ্চা করে ডিম বাচ্চা হয়েছে, ফিরে ডিম পাড়িছে। 8 বছর হয়েছে। এটা আমি বাইরের থেকে নিয়ে আসছিলাম, কুয়েত থেকে
নিজে নিয়ে আসা?
নিজে নিয়ে আসে আমার।
এইটা কত 8 বছর বললেন না?
8 বছর আমার বাড়িতেই প্রায় 7-8 বছর আমি আমার ওয়াইফের কাছে দিয়ে রাখতাম, তা আমি 4 বছর নিয়ে আসছি বাড়িতে। এর বাচ্চা খুব সিরিয়াস ফ্লাই করে, 3-4 মিনিটের ভিতরে ভ্যানিশ হয়ে যায়।
পাকটা দেখান তো।
পাক তো কাটা বেশি বাচ্চা করার জন্য। দেখেন এর পাক দেখেন,
এটা কি কবুতর বললেন?
এটা হচ্ছে কান্টুওয়ালা।
কান্টওয়ালা।
এর বাচ্চা আছে অনেকগুলো, বিক্রি হবে যেগুলো।
পা দেখেন এর জোড়ের হাট একেবারে এক সুতো খোলা নেই, জোড়ের হাড্ডি একেবারে বন্ধ, বন্ধ লেজের কবুতর। এই যে এর মাদিটা দেখেন, এই যে
আগে যেটা দেখালেন নর, এটা মাদি।
ও নর, এইটা মাদি,
এও কি ওর জোড়?
একই পেয়ার, এই দুটো এই পেয়ার ধরে নিয়ে আসছিলাম আমি। কবুতর ভালো মানে যত্ন করি, ভালো মানের খাবার টাবার দিয়ে জন্য কবুতর একেবারে ইয়ং ইয়ং মনে হয় দেখে, অনেক বয়স আছে কবুতরের অনেক।
এর বাচ্চা কাচ্চা তোর করে
এর বাচ্চা কাচ্চা আছে বহুত।
এই জোড়া কি বিক্রি হবে না?
না না না, এগুলো আমি বিক্রি করবো না, 1 লাখ টাকা দিলেও বিক্রি করবো না এগুলো। পা দেখেন এর,
এটা কানটাওয়ালা নাকি?
এরও কান্টোওয়ালা দেখেন, চোখে কি জেলি দেখেন এর ফকিরগুলো। এটা নর, এ ডিমে আছে মায়া, এ মায়া এই যে,
এগুলো কতদিন ধরে
এগুলো অনেক দিন,
আনুমানিক?
এ বছর খানেক হয়েছে।
1 বছর।
এই যে ফকিরগুলো মায়া, ওর জোড় মায়াটা, চোখ দেখেন, চোখে প্রচুর জেলি চোখে। এই গরমের দিনে উড়ায় মজা পাবেন বহুত এর বাচ্চা কাচ্চা।
হ্যাঁ বলেন,
এ দেখেন এটা চীনা কবুতর, এটা মদ্দা, মায়াটা ডিমে আছে, বাচ্চা আছে কাছে। চোখ দেখেন এর,
এটা কতদিন ধরে আছে?
এ বছর দুই। দেখেন এর লেজ দেখেন, দেখেন বন্ধ লেজ দেখছেন কত খাড়া কিভাবে আছে, ডানা অবশ্য কাটা আছে। পা দেখেন এর,
এ কি আপনার বাইরের থেকে আনা?
জোরের বাইরের আনায়, বাইরের তে আনিছে আমার এক বন্ধু, তার কাছ থেকে আনা আমার, তার কাছ থেকে। এর 8 ঘন্টা উড়া আছে কোথায় রে।
8 ঘন্টা উড়া আছে
হ্যাঁ তোকে দেখাইছে।
আলমারিওয়ালা, তাই?
এ চোখে, এরও চোখে প্রচুর জেলি।
এটা কতদিন ধরে আছে আপনার কালেকশন?
এইটা প্রায় 8-9 মাস। এই যে পাক দেখেন এর
এর বাচ্চা কাচ্চা আছে?
আছে, এর বাচ্চা 4টে বাচ্চা আছে, জিরো পায়ের আছে দুটো, আর দুটো আছে একটু বড়।
এখন আমরা এর বাচ্চা কাচ্চাগুলো দেখি যেগুলো বিক্রি হবে নাকি।
জি, এই দুই জোড়া হচ্ছে আপনার, এক জোড়া কান্টুওয়ালার বাচ্চা, এক জোড়া 10 নম্বরের বাচ্চা।
10 নম্বর কোনটা, কান্টিওয়ালা কোনটা?
10 নম্বর হচ্ছে একটা, আর ওই কোনা এই দুটো না সরি এইটা আর এইটে, আর ওই দুটো হচ্ছে কান্টুওয়ালা, এই দুটো কান্টুওয়ালা।
এই কেমন দামে কি বিক্রি করবেন?
এ একবার ফিক্সড দিলে একবার একদম 2000 টাকা করে দিতে পারবো জোড়া আমি।
2000 টাকা করে জোড়া, কোনো কম নাই, মানে একটু ফিক্সড।
জি না কম, 2000 টাকা ফিক্সড। আলোচনা সাপেক্ষে তারপর দেখা যাবে, যদি ভালো 4-5 জোড়া নেয় তার জন্য একটু কনসিডার থাকবে।
যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারবে।
জি জি, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
তাহলে এটা কি কি আছে? একটা কান্টাওয়ালা আর 10 নম্বর, 2000 টাকা করে ফিক্স।
একে জোড়া 10 নম্বর। জি,
এবার জিরো পর।
জিরো পার একেবারে। এই এক সপ্তাহ বাইর করেছি, একটা বাইর করেছি সকালবেলায় মার ঘরের থেকে।
বলেন কি করবো?
এ দুটো আলমারিওয়ালা,
কয় পরে আছে?
এটা এক পাওয়ার হতে পারে, না হলে জিরো পাওয়ার, জিরো পাওয়ার সম্ভবত, এক পাওয়ার পাল্টাতেই পারে সম্ভবত।
এই কত হলে বিক্রি করবেন?
ও 2000 টাকা ফিক্সড।
2000। হ্যাঁ বলেন।
এটা 41 নম্বর, টেডি 41, এই 2000 টাকা করে দেওয়া যাবে এগুলো, 2000 টাকা করে, জিরো পায়ের, একেবারে জিরো পায়ের।
2000 টাকা করে। এই কি জিরো পর নাকি? হ্যাঁ এবার বলেন।
এ দুটো কান্টুয়ালার বাচ্চা, এ একটা 2 পাক হয়েছে আর একটা জিরো পায়ের।
এটার প্রাইস
এটা প্রায় 2000 টাকা করে দেবো,
মানে ম্যাক্সিমাম বেবি সব 2000 করে।
2000 টাকা দিতে হবে ম্যাক্সিমাম। আর যেগুলো একটু নিয়ে আছে ওই গলায় লাল আছে এক জোড়া, ওই দিয়ে একটু কম দাম দেবো। আর সব
এটা কি?
একটা কাশুরি আর একটা হচ্ছে 10 নম্বর,
এই কি নর্মালি কি কনফার্ম হবে?
এখনও বোঝা যায় না কিছু।
আর এটা কি দিলেন?
এটা 10 নম্বর দুটো, আর একটা হচ্ছে কাশুরি।
পিছনেরটা কাসুরি,
জি জি, যে কালো একটু বেশি ওইটা কাশুরি।
এটাও 2000 নাকি?
জি,
বলেন।
এ দুটো রামপুরি চান্দাকিনি,
এটা প্রাইস
এটা আলোচনা সাপেক্ষে 2000 একটু কমে দিয়ে দেবো।
এটা হালকা কিছু কম হবে তাই
জি জি,
বলেন।
এ দুটো হচ্ছে, একটা হচ্ছে kamagar আর একটা হচ্ছে আপনার কি বলে ওরে ফকিরগুলির বাচ্চা।
এই একটু ডিস্টার্ব আছে মনে হয়,
না, ওই মশা কামড়াইছিল ওখানে, আমি ওষুধ লাগাই দিছি ওটা।
এটা কি ঠিক হয়ে যাবে না?
ওষুধ লাগাই দিছি। ও ওষুধ এত ভালো ওষুধ, আমি ওই বায়োডিন আর পটাশ মিক্সার করে কটন বাদে লাগাই দিই, লাগাই দিলে যত মশা কামড় যত রকম স্পট হোক সঙ্গে সঙ্গে একবার লাগাই দিলে ওই যে পুড়ে একবার ক্লিন হয়ে যায়।
এটার কত
এইটা আপনি 1800 টাকা দিব। এটা
বলেন।
স্কুলওয়ালার বাচ্চা, এই জোড়া স্কুলওয়ালা, এ জিরো পায়ের,
এ কয় পরে আছে? এটা প্রাইস
ও নাম সাম 1500 টাকা দিব।
1500।
ওরা গ্যারান্টি আছে একবার।
হ্যাঁ বলেন।
একটা গোল্ডেনের বাচ্চা, আর এটা হচ্ছে আপনার গলায় লালের বাচ্চা।
এ কয় পরে আছে?
এ গলায় লাল এটা 2 পায়ের আর ওইটা জিরো পায়ের।
দাম
দাম 1500 টাকা, আলোচনা সাপেক্ষে কম দামে দিয়ে জোড়া।
বলেন। এটা
এক জোড়া কান্টিওয়ালা, এক জোড়া 10 নম্বর। এগুলো 8 পায়ের বাচ্চা, এগুলো সেল হবে। এক জোড়া কান্টিওয়ালা, এক জোড়া হচ্ছে আপনার 10 নম্বর।
কেমন দামে সেল হবে এগুলো?
3000 টাকা করে 5 জোড়া বিক্রি হবে।
এটা মায়ের মধ্যে কনফার্ম করে দিয়ে
মাঝ মধ্যে কনফার্ম করে দিয়ে দেওয়া যাবে কায়দা করে সেটিং করে।
এগুলো তো নতুন আপনার নিউ অর্ডার কবুতর।
8 পায়ের নিউ অ্যাডাল্ট কবুতর সব। 10 নম্বর।
বলেন,
একটা হচ্ছে সাকি আর একটা হচ্ছে 35 আলিয়ালা, আলিয়ালা 35।
এটা কেমন দামে বিক্রি করবেন?
এ 3000 টাকা হলে 8 পাক, 8 পাকের বাচ্চা সব
3000 টাকা ফিক্সড।
ঠিক।
বলেন।
একটা রামপুরি আর একটা হচ্ছে আপনার 10 নম্বর।
রামপুরি বাম সাইডেরটা
জি জি, রামপুরির বাম সাইডেরটা।
এ কেমন দামে বিক্রি করবেন?
এই দুটো নিলে দুটো একটা 2500 টাকা দেওয়া যাবে। রামপুরি জোড়া জোড়া।
2500 টাকা কি জোড়া নাকি জোড়া? বলেন।
এ জোড়া কান্টোয়ালার বাচ্চা, এই জোড়া এই 7 পাক 8 পাক হয়েছে এরকম। এই দুটো মায়া মদ্দা ঠিক আছে, কনফার্ম।
এটার দাম
এটা 4000 টাকা লাগবে এখান থেকে, কান্টোয়ালার বাচ্চা।
4000।
জি, এটা আলোচনা সাপেক্ষে কম বেশি হবে আর কি। এ দুটো আলমারিওয়ালার বাচ্চা।
আলমারিওয়ালা যে কবুতর দেখালেন আপনার সেই পেয়ারের বাচ্চা, তাই তো?
জি, ছোট সেই পেয়ারের বাচ্চা।
এ কেমন দামে বিক্রি করবেন?
এটা 3000 টাকা লাগবে ফিক্সড।
3000 টাকা ফিক্সড। ফিক্সড। আর যারা নিবে তারা তো ডেলিভারি খরচ কাদের?
এই আর 7 পাক তাদের খরচ, তাদের খরচ।
যারা কিনবে ডেলিভারি খরচ তাদের। এটা আলমারিওয়ালার বাচ্চা
সম্ভবত দুটোই মধ্যে হয়ে যাবে,
দুটোই নর হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
8 পাক 7 পাক এরকম।
এটার দাম কত বললেন?
3000 টাকা।
3000। হ্যাঁ,
আসলে কবুতরগুলো বৃষ্টিতে বাইরে পিঠে করতে চাইছিলাম, তো বাইরে বৃষ্টিতে ভিজে গেছে সব, এজন্য চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে গেছে, দেখা বোঝা যাচ্ছে না। এই তিনটেই 10 নম্বরের বাচ্চা,
তিনটে 10 নম্বর। এটা নর না মাদি?
10 নম্বর।
এগুলো নর মাঝখানে যেটা এটা মাদি, আর দুই পাশে দুটো নর।
একটা নর আছে, দুটো মাদি আছে ভিতরে। এইটা নর আর দুটো মাদি। ওই মাদি না, এই নর হচ্ছে এই পূর্ব পাশে, মানে বাম সাইডে নর আর দুটো মাদি।
বাম সাইডে, বাম সাইডে মাদি। কেমন দাম?
3000 টাকা জোড়াবে এগুলো।
3000।
সব ভিজে গেছে কবুতর বৃষ্টিতে।
বল।
একটা রামপুরি আর এটা হচ্ছে আপনার সম্ভবত কি বলে ওরে, না না ফকিরগুল।
কাসুরি না ফকিরগুলো?
এটা ফকিরগুল, এটা
এ নর মাদি আবার কনফার্ম নাকি
এ মাদি গেছি ভিতরে, আগে দেখাইছি ভিতরে মাদি আছে, এটা মদ্দা।
মদ্দা? কেমন প্রাইস?
এই রামপুরি নিলে রামপুরি জোড়া 2000 টাকা দেওয়া যাবে।
হ্যাঁ, আর
আর ওইটা ফকিরগুলোর দাম বেশি, ফকিরগুলো 2500 টাকা লাগবে। 8 পাক 7 পাক, এই বৃষ্টিতে ভিজে এর সৌন্দর্য নষ্ট হয়ে গেছে চেহারা। 8-9 ঘন্টা উড়া করতে, রাত্রিও নামে করতে।
হ্যাঁ বলেন।
দুটোই সালারা মদ্দা।
এগুলো আপনার মেইন পেয়ার নাকি?
না, মেন পেয়ার হচ্ছে, মেন পেয়ার নিচে রাখছি, নিচে সেগুলো দিচ্ছি ছবি দেখি। মেন বুড়ো পেয়ার
এটা কি বিক্রি হবে নাকি?
না, এ বিক্রি হবে না, এর বাচ্চা বিক্রি হবে।
এটা জাস্ট দেখানোর জন্য যে
দেখানোর জন্য দেখলাম যে পাক দেখাবো, এই জন্য পাক দেখাবো কীভাবে, কিন্তু ক্যামেরা ঘুরোতে বহু সমস্যা আছে। এই দুটো কবুতরই ওড়ে, এই ডিম জোরের থেকে উঠাই দিয়ে উড়াই দিই আমি রুমের ওই জোরের মায়ের কাছ থেকে।
হ্যাঁ
দেখেন সালারা আইটে,
হ্যাঁ, এর বাচ্চা কাচ্চা আপনি এতক্ষণ দেখালেন, তাই তো?
এর বাচ্চা দেখাইছি অনেকগুলো। এই যে এ দেখেন, এই চোখ দেখেন এর, এদের সালারা সবচেয়ে বয়স্ক বুড়ো কবুতর, এর বাচ্চা কাচ্চা সব বেশি বেশি মানে এখন জোর দিয়া বাচ্চা, এদের বাচ্চার বাচ্চা করা।
এটা কি? এই কতদিন ধরে আছেন? 1 বছর, 8 বছর।
8 বছর হয়েছে এই বয়স, 8 বছর
এটা তো আপনার বাইরের থেকে আনা, এটা জাস্ট দেখানো যে এর বাচ্চা কাচ্চাগুলোই।
বাইরের থেকে আনা। জি জি। চোখ দেখে, এটা চোখ দেখে, চোখ দেখলে মাথা খারাপ, চোখ এত ভালো চোখ এদের, এ পড়ছে দুধের মতো সাদা চোখ। হচ্ছে মেন বুড়ো পেয়ার, আমি ডাইরেক্ট বাইরে থেকে নিয়ে আসছি এই ডে। টাইগার গোল্ডেন এই জোড়া, টাইগার গোল্ডেন, এই গোল্ডেন আছে আপনার 5-6 জোড়া আছে আরও, এসব এডার কবুতর, এ বিক্রি হবে, বিক্রি হবে।
টাইগার গোল্ডেন, এই জোড়া কি বিক্রি হবে? এ কেমন দাম?
এ যদি নেয় খুব দাম আলোচনা সাপেক্ষে।
এগুলো হচ্ছে যারা নেবে ফোন করে দাম শুনে নেবে, তাই তো?
জি জি জি।
এগুলো একটু দাম বেশি পড়বে মনে হয়,
না না, আমি বেশি নেবো না, 3000 টাকা দিয়ে দেবো।
3000।
হ্যাঁ, দেখেন কবুতরের গেট আপ ফেট আপ দেখেন, এর কি চোখ একেবারে জেল বাইরে বের ফুটিছে।
Tiger golden বল,
Tiger golden এ দুটো 35, একটা হচ্ছে ইম্পোর্টের আর একটা ওর বাচ্চা।
ইম্পোর্টেড কোনটা? সামনেরটা
এইটি সামনেরটা, বাম পাশেরটা ইম্পোর্ট, আর ও পিছনেরটা ওর বাচ্চা। ওইটা
বাচ্চা, এ কি বিক্রি হবে জোড়া?
এক জোড়া বিক্রি হবে তো, দুটো মায়া আর মদ্দা দুটাই ডিমই আছে। এর এক জোড়া বিক্রি হবে, যে কোনো এক জোড়া, যেটা তার পছন্দ যে হয় এর বিক্রি হবে।
এই দুটো হচ্ছে মায়া, তাই তো?
দুটো মায়া।
আর মদ্দা দুটো ডিমে আছে। মদ্দা দুটো দেখাবেন নাকি?
জি জি, দেখানো যায়।
পিছনে যেটা আছে ওটা মদ্দা।
মাঝখানে, হ্যাঁ মাঝখানে যেটা ওইটা হচ্ছে মদ্দা।
মানে এর সাথে যে কোনো একটা মায়া দিয়ে সেট করে বিক্রি হবে, তাই তো?
জি জি জি। এই জোড়া নিয়ে যে কোনো এক জোড়া দিয়ে দেবো এর সাথে, মায়ার সাথে মিলে 5000 টাকা দিতে হবে একদম, 5000, তার কম হলে হবে না।
5000
এই ডিমে আছে দুটো জোড়া।
বল।
এই দুটি হচ্ছে কান্টিওয়ালা সবচেয়ে বুড়ো পেয়ার এই জোড়া। দেখেন কবুতর চেহারা গেট আপ দেখেন, এর বাচ্চা আছে বহুত,
এও তো আপনার ইম্পোর্ট করে আনা মনে হয়।
ইম্পোর্ট করে আনা এই জোড়া আমার।
এ কতদিন ধরে আছে?
এর বয়স টোটালে মদ্দাটার 8 বছর, মায়ের 6 বছর
পিছনেরটা সম্ভবত নর।
মদ্দা। আর মা ওর জোড়াটারে চুরি করে নিয়ে গেছে।
বলেন,
দুটো সাকি টেডি,
এটা কি মেইন পেয়ার আপনার?
না মেন পেয়ার না, এর বাপ মা আছে
বিক্রি হবে জোড়া?
না, এরা বিক্রি হবে না, দেখানোর জন্য।
জাস্ট দেখানোর জন্য।
এর বাচ্চা আছে অ্যাভেলেবেল,
বাচ্চা তো আমরা আগে দেখালাম।
বাচ্চা দেখাইছি।
এই যে হচ্ছে কাশুরি মেন পেয়ার, এই
কাশুরি মেইন পেয়ার, এ জোড়া কি বিক্রি হবে?
না এটা বিক্রি হবে না, এর বাচ্চা আছে অ্যাভেলেবেল, বহুত বাচ্চা আছে এর।
এ কি ইম্পোর্ট নাকি
হ্যাঁ, ইম্পোর্টেড কবুতরে কাশুরি দুধা।
বলেন?
এই যে হচ্ছে রামপুরি চান্দাকিনি,
এ কতদিন ধরে আছে আপনার কাছে?
এই বছর দেড়েক এর বাচ্চা না, এ বাচ্চা বিক্রি হবে, এর বাচ্চা আছে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল বাচ্চা আছে, 4-5 জোড়া আছে বাচ্চা, বড় আছে ছোট আছে, সব বাচ্চা তো দেখাতে পারিনি, সব বাচ্চা দেখাতে পারিনি আমি, বৃষ্টি হচ্ছে তো সমস্যা হয়ে গেছে এই জন্য।
এ কি বিক্রি হবে? বাচ্চা অ্যাভেলেবেল?
বাচ্চা অন্তত 100 পিস বাচ্চা আছে আমার, বিভিন্ন জাতের কবুতর, সব পাকিস্তানি কবুতর সব। শুধু এক জোড়া আছে কালদম ইন্ডিয়ান, ওই তাও
আপনার কেউ যদি হোয়াটসঅ্যাপে দেখতে চায় সেক্ষেত্রে
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ এবং ইমো আমার নাম্বার আছে, আমার যে নাম্বার দিই ওই নাম্বারে আছে, দেখতে চাই, দেখতে দেখে দেখে।
ওই নাম্বারে যদি কেউ দেখতে চায় দেখে দেখে নিতে পারবে।
জি জি।
বলেন।
সালারা এই জোড়ার বাচ্চা আছে করে ডিম পাড়বে ফের, এই জোড়া বিক্রি হবে।
এ কেমন দামে বিক্রি করবেন?
এ আলোচনা সাপেক্ষে, কোনো হয়তো তার যদি ভালো ভালো লাগে, আমার যদি ই হয় দামে পোষালে দিব।
দামে দরে দুজনে দাম দর মিললে তবে
এক জোড়া আছে, আর এক জোড়া দেখাচ্ছি।
বলেন।
সালারা এই জোড়া বিক্রি হবে, এই বাচ্চা ওর ভিতরে বাচ্চা আছে, রানিং পেয়ার,
এ কেমন দামে বিক্রি? এটাও কি আলোচনা হবে?
আলোচনা সাপেক্ষে
এ কি সালারা না?
সালারা। আমি একটু মদ্দাটার পাক দেখাই দিই খালি।
বলেন।
সালারা দেখেন, এই যে
পাট
পাক দেখেন, এই যে
এগুলো তো উড়বে ভালো না?
ভালো উড়া, 8 ঘন্টা উড়া আছে এর ভাই বোনের। দেন বন্ধ লেজের কবুতর, একেবারে বন্ধ লেজ। পা দেখেন একেবারে জোরের হাড্ডি বন্ধ, চোখ দেখেন, বাচ্চা খাইছে তো এই জন্য মুখে দাগ।
তো ভিউয়ার্স, আজকে আসলে ভাগ্যটা খুবই খারাপ, মানে এখানে আসার পরে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, আর যার কারণে কবুতরগুলো সব ভিজা, যার কারণে কবুতরের মানে গেট আপটা ঠিক মতো আসেনি। আর কবুতরগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন, আর যদি আপনার কোনো টিপস থাকে যে এইটা করলে ভালো হয়, এটা কবুতরের জন্য ভালো, আপনি একটু।
এই যে দেখেন একটা ওষুধ ফক্সাল ডিবি, এইটা এই বড় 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 ট্যাবলেট, এটা 50 পিস থাকে এক ডাব কৌটায়। এ কাইটে কেউ যদি কাইটে 8 বা 8 পিস করতে হবে কেটে একটা।
ওই বাচ্চাদের যখন গায়ে পশম হবে ওই বাচ্চাদের খালে বাচ্চার গ্রোথ বাপ মায়ের দাবড়া ধরে খাবে, খেয়ে বাচ্চাগুলো খুব জলদি ভালো গ্রোথ হবে, বাচ্চাগুলো একটা অসুস্থ হবে না, মরবে না। আর দ্বিতীয় হচ্ছে মশার জন্য আমার আগে প্রথম প্রচুর কবুতর বা বাচ্চা মারা গেছে।
মশার
মশা একটু বড় হলে মশায় কামড়ায়, আর মশারি না দিলেও চলে আমার। মশাই যদি কামড়ায় আমি করি আপনার কি বলে ওরে ওই পটাশ এবং ভায়োডিন, ওইটা ভায়োডিন 110 টাকা নেয় বড়োটা, 180 মিলি, ওইটার সাথে আপনার ওই 80 গ্রাম ওইটার ভিতর দিয়ে মিক্সচার করে ওই কটন বাদ দিয়ে যেখানে মশা কামড়ায় ওইখানে লাগাই দেবেন। একবার তো দুইবার লাগালে ওইটা শুকোয় কাটে পড়ে যাবে একেবারে ভালো।
এটা ভালো উপকার হয়।
মানে আমার একটা আগে বাচ্চা বছরে আমার মাসে 30 জোড়া, আমার প্রায় 34 60 37 জোড়া বুড়ো কবুতর আছে, পেয়ার কবুতর, তার বাচ্চা 2 জোড়া টেকতো, সব মারা যেত এই চোখের জন্য আর চোখের রোগের জন্য।
আর একটা জিনিস দেখলাম যে আপনি কি একটা স্প্রে করলেন,
ভাইরোসিট টোটালে মার্কেটে আউট হয়ে গেছে। আমি ওই আমার এক ভাতিজা আছে, সে মাঝে মাঝে আনে বাইরের থেকে, ওই 1 লিটার নিয়ে আসছে, ওর থেকে আমারে ওই 100 টাকা দেয়, 100 টাকার এক মাসে ওই স্প্রে খোপে দিয়ে দিলেও হয়, ও চোখের জীবন ভাইরাস হবে না।
নামটা আরেকবার বলে দেন। ভাই
ভাইরোসিটও পাওয়া যাবে না আপনার, আপনি আমার সাথে যোগাযোগ করলে আমি এনে দিতে পারবো, দোকানে নাই, মার্কেট আউট।
মানে কিভাবে স্প্রে, মানে কতটুকু কি পরিমাণে দিতে হয়?
ও দিয়ে আমি যোগাযোগ করলে আমি দিয়ে দিব। তখন ও সিরিঞ্জের 2 সিরিঞ্জ 1 লিটার পানি দিতে হবে, দিয়ে 2 মিলি ওষুধ দিয়ে আপনার হচ্ছে 1 লিটার পানি দিয়ে ওই স্প্রে করে দিলে ওই চোখের জীবন, চোখের কোনো বাইরে চোখে কোনো সমস্যা হবে না। আর মশার কামড়ে বললাম আপনার বায়োডিন আর পটাশ এই দুটো মিক্সচার করে
জায়গা কামড়া এখানে লাগায়,
যেখানে কামড়াইছে ওইখানে পাশায় যেখানে পায়খানা করে পাশার ওইখানে বেশি সমস্যা হয়, আর ঠোঁটে। তো যেখানে দেবেন, যে আমার একটা কবুতর মাঝে ডেনায় ওই বাচ্চা বাপ মার মনে হয় প্রোটিনের অভাব হয়েছে, ঠুয়ায় খেয়ে ফেলাইছে পশম সব। তারপর তাদের মশায় কামড়ায় বডিতে মানে 100 মশায় কামড়, তা আমি ওই মাখায় দিছি, সে বাচ্চারা দেখাচ্ছি, সে বাচ্চারা দেখেন কি অবস্থা এখন, এখন দেখেন কি অবস্থা, সে বাচ্চারা আমি দেখাই, সে বাচ্চাটা হচ্ছে কই গেল, এই যে এই বাচ্চাটা, এর মশায় কামড়ায়, এই বাচ্চারা মশায় কামড়ায় কিছু রাখিনি, এইখান থেকে শুরু করে গলা দিয়ে এর মানে 50টা মশায় কামড়াইছিল।
উঁচু করেন। হ্যাঁ,
সেই আমি ওই দেওয়ার পরে একবার কাটে শুকোয় সুন্দর ফ্রেশ হয়ে গেছে। দেখেন বাচ্চারা, দেখেন বাচ্চার কি সুন্দর বাচ্চার এই কান্টুয়ালার বাচ্চা।
তো দর্শক যারা যোগাযোগ করবে সেই নাম্বারটা বলে দেন, যে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
জি, আমার imo WhatsApp number, local number এইটে, এই নাম্বারটা আপনারা যখন যে 24 আওয়ার্স খোলা থাকে। আমার নাম্বার হচ্ছে 449 2926। আবার বলছি 01714492926। তারপরে একটা কথা বলছি, যদি কেউ বুড়ো কবুতর নিতে চায়, পছন্দ সই যদি কেউ নিতে চায়, সে আলোচনা সাপেক্ষে দামে দেওয়া যাবে। কবুতর যেহেতু আমার কাছে অ্যাভেলেবেল কবুতর আছে, অনেক কবুতর, আমি এত দেখাশুনি করে পারিনি, কেননা আমার সময় কষ্ট হয়ে যায়। আমি এই সকালবেলা আসি আপনার 8টার দিকে, আর দুপুরে 1টা বাজার সাথে না তখন নেমে গোসল করে নামাজ পড়ে খেয়ে দেয়, তারপরে একটু রেস্ট নিই, আবার 4টের সময় আসি আর সন্ধ্যার পর্যন্ত খাওয়াই, খাওয়া যত্ন করতে হয় কবুতরের। অনেক বাচ্চা তো হয়, তো বাচ্চার বাপ মার একটু বুট ভিজাই দিই, চুলা ভিজাই, ওইগুলো খাওয়াই দিই, বাচ্চাগুলোর গ্রোথ ভালো হয় এগুলো খাওয়ালে, হাতে ধরে খাওয়াই দিই, ভিজে মাল।
তো ধন্যবাদ ভাই, আমরা আপাতত ভিডিওটা শেষ করি। তো ভিউয়ার্স, কবুতরগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি পছন্দ হয় তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার আছে। তো আমরা বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Khulna Cast-এর সাথে থাকবেন।